হ্যালো অল my students, আজ আমরা করব ক্লাস সিক্সের math kose dekhi 13 part 2। পার্ট 2-তে আজ আমরা 6 নম্বর থেকে অঙ্ক করব। তোমাদের গণিত বইয়ের 146 পেজ বের করো এবং 6 নম্বরে অঙ্কটি পড়ে দেখো। বলা হয়েছে, দেখো অঙ্কটিতে কি বলা হয়েছে, আমাদের স্কুলের 150 জন ছাত্রের উপরে সার্ভে করে দেখা হয়েছে কোন ছাত্রছাত্রী কোন বিষয় ভালোবেসে চর্চা করে। সেই সার্ভে থেকে পাওয়া কাঁচা তথ্যটি হলো, এই যে তথ্যটি দিয়েছে, কাঁচা তথ্যটি, এই যে কাঁচা তথ্যটি দিয়েছে, এখানে এক একক সমান সমান 5 জন ছাত্রছাত্রী নিয়ে উপরের তথ্য থেকে একটি স্তম্ভ চিত্র অঙ্কন করি। খুব সুন্দর একটি অঙ্ক, পরীক্ষায় আসার মতো। এবার দেখো কিভাবে করতে হবে এই অঙ্কটি আসলে, সেটা প্রথমে তোমরা স্কেল দিয়ে এখানে একটা এইভাবে দাগ কাটো, উলম্বভাবে এইভাবে একটা দাগ কাটো, তীর চিহ্ন দাও দাগের মাথায়, প্রত্যেক এই যে তীর চিহ্ন, এই দাগের মাথায় তীর চিহ্ন দেবে। এবার দেখো এক একক সমান সমান 5 জন ছাত্রছাত্রী আমাদেরকে বলেছে। তাহলে এই যে পয়েন্টটা, এটা হচ্ছে 0 পয়েন্ট, এই 0 থেকে একটা দাগ নাও, এটা 5 জন ছাত্র, মানে 0 থেকে এইটুকু 5 জন ছাত্র, এইখান থেকে এইটুকু, তাহলে আর 5 জন, তাহলে কত হলো 10 জন, তাহলে 10 আর 5 15, 15 আর 5 20, 25, এইভাবে আমি 50 পর্যন্ত এগিয়ে গিয়েছি। এই সাইডে লিখে দাও ছাত্র ছাত্রীর সংখ্যা, একটা তীর চিহ্ন দিয়ে দাও, আর নিচে লেখো বিষয়, একটা তীর চিহ্ন দিয়ে দাও। তাহলে দেখো তোমাদের বইতে লেখা রয়েছে প্রথমে বাংলা ছাত্রছাত্রীর সংখ্যা 30 জন, ভালো করে দেখে নাও বইতে। বিষয় কি বাংলা, ছাত্রছাত্রীর সংখ্যা কতজন বলেছে 30 জন, তাহলে বাংলা 30 জন ছাত্রছাত্রী, তাহলে 30 কোথায় দেখে নাও, এই হলো তোমার 30। তাহলে স্কেলটা এইভাবে ধরো, সুন্দর করে ধরে এর মাপটা এইভাবে নেবে, নেওয়ার পরে স্কেলটা দিয়ে সুন্দর করে এইভাবে দাগটা কেটে নেবে, এইভাবে দাগটা কেটে নেবে। তাহলে এইটা 30 জন ছাত্রছাত্রী কি বিষয়ে ভালোবেসে চর্চা করে, বাংলা। এখানে কি লিখবে বাংলা, বিষয় হলো বাংলা, ঠিক আছে। এই দেখো লিখে দিয়েছি বাংলা, 30 জন ছাত্রছাত্রী। এবার এই যে স্তম্ভটা তোমরা সুন্দর করে ডিজাইন করবে তোমাদের মনের মতো, যেরকম তোমরা ডিজাইন করবে তোমাদের ইচ্ছা মতো সুন্দর একটা ডিজাইন করলে ভালো লাগবে, এই আর কি, আর কিছু না, ঠিক আছে। ডিজাইন না করলেও কিছু হবে না, ডিজাইন করলে দেখতে ভালো লাগবে, বা রঙও করতে পারো, ঠিক আছে, রং করলেও হবে।
বিভিন্ন কালার দিয়ে এক একটা স্তম্ভকে আলাদা আলাদা কালার দিয়ে রং করবে। এবার কি রয়েছে দেখো, অঙ্ক রয়েছে 25 জন, তাহলে 25, এই 30 আর 25 কোথায়, এই যে 25, এই 25-এর এইখানে স্কেলটা ধরবে, ঠিক আছে। এইভাবে স্কেলটা ধরে, আমি স্কেল দিয়ে করছি না, তোমরা সুন্দর করে স্কেল দিয়ে ধরে করবে। তাহলে 25 জন ছাত্র ছাত্রী অঙ্ক, এখানে লিখে দাও অ উময় ক অঙ্ক, এইভাবে লিখে দাও অঙ্ক, ঠিক আছে। 25 জন ছাত্রছাত্রী অঙ্ক, এইভাবে স্তম্ভটা অন্যরকম ডিজাইন করে দিতে পারবে, ঠিক আছে। রং করেও দিতে পারবে, সুন্দর করে রং করে দেবে বা ডিজাইন করে দেবে, ভালো লাগবে। ঠিক আছে। এবার হলো দুটো স্তম্ভ আমাদের। এবার ইংরেজি কত জন ছাত্রছাত্রী? 25, ইংরেজিও 25 জন, ইংরেজিও 25 জন, দেখেছো তোমাদের বইতে লেখা রয়েছে। তাহলে এই স্তম্ভটাও একই লেভেলের আসবে। এইভাবে করে দাও। এটা হলো কি ইংরেজি, রস্বই অনেশ্বর রয় আকার বর্গের জয় রশ্মি ইংরাজি, এইভাবে করে দাও। এরপরে ইংরেজি পরিবেশ, পরিবেশ কতজন রয়েছে? 30 জন ছাত্রছাত্রী, 30 জন। তাহলে এই লেভেলটা আসবে, এই যে এই স্তম্ভটা আসবে না, এই যে 30 জন, এই স্তম্ভটার লেভেলে আসবে, এই স্তম্ভটার লেভেলে আসবে। তাহলে 30 জন ছাত্রছাত্রী কি পছন্দ ইয়ে করে, ভালোবেসে পড়াশুনো করে। তাহলে কতজন? 30 জন। এটা হচ্ছে কি পরিবেশ, পরিবেশ লিখে দেবে। তাহলে এটা অঙ্ক, এটা বাংলা, এটা ইংরেজি, এটা হচ্ছে পরিবেশ, পরিবেশ হলো। এরপরে কি রয়েছে? হাতের কাজ, মানে ওয়ার্ক এডুকেশন যাকে বলে। হাতের কাজ হচ্ছে 40 জন। 40 কোথায়? 40 হলো এই স্কেলটা সুন্দর করে লেভেলটায় ধরবে, লেভেলে ধরে তোমরা অঙ্কনটা করবে স্তম্ভটা। এই এটা হচ্ছে 40 জন কি হাতের কাজ, হাতের কাজ, ঠিক আছে। তাহলে এইভাবে করতে হবে। স্তম্ভ বলেছে আমাদের স্কুলের 150 জন ছাত্রের উপরে একটা সার্ভে করা হয়েছে, দেখা হয়েছে কোন ছাত্রছাত্রী কোন বিষয় ভালোবেসে চর্চা করে। তাহলে ভালোবেসে চর্চা করে বাংলা বিষয় এমন ছাত্রছাত্রী রয়েছে 30 জন, ভালোবেসে অঙ্ক চর্চা করে এমন ছাত্রছাত্রী রয়েছে 25 জন, আর ভালোবেসে ইংরেজিকে চর্চা করে এমন ছাত্রছাত্রীও 25 জন, আর পরিবেশ হচ্ছে ভালোবেসে পড়াশুনো করে বা চর্চা করে এটা 30 জন, আর হাতের কাজ করে ভালোবেসে এমন 40 জন ছাত্রছাত্রী, ঠিক আছে।
এইভাবে করতে হবে। 6 নম্বরের অঙ্কটি আমাদের করে ফেলেছি আমরা। এরপরে আমরা করব 7 নম্বরের অঙ্কটি। দেখি 7 নম্বরের অঙ্কটিতে কি রয়েছে, দেখে নাও। স্তম্ভটা সুন্দর করে করবে। 7 নম্বরে এই এখানে লেখো ব্যাগ বিক্রির সংখ্যা, একটা তীর চিহ্ন দাও, আর এখানে 0, 5, 10 এরকম করে এগিয়ে যাও 50 পর্যন্ত। তারপর স্কেল দিয়ে সুন্দর এইভাবে দাগ কেটে এখানে লিখো বার, এখানে তীর চিহ্ন দাও। এবার আমরা একটু অঙ্কটা পড়ে নিই। অঙ্কটাতে কি বলা হয়েছে? বলেছে যে হালদার পাড়ার মোড়ে রমেনবাবুর ব্যাগের দোকান। রমেনবাবু নিজেই ব্যাগ তৈরি করেন। এ সপ্তাহে ব্যাগ বিক্রির তালিকা তৈরি করলাম। বার সোমবার ব্যাগ বিক্রির সংখ্যা 40টি, মঙ্গলবার 30টি, বুধবার 35টি, বৃহস্পতিবার 25টি। এইভাবে নিজের সুবিধা মতো স্কেল নিয়ে এই তথ্য থেকে একটি স্তম্ভ চিত্র অঙ্কন করি। তাহলে দেখো আমরা করব, তাহলে হচ্ছে তোমার কী বার? সোমবার ব্যাগ বিক্রির সংখ্যা কয়টি? 40টি। 40 কোথায় দেখে দাও, এই হলো 40। স্কেল নাও, সুন্দর করে এই লেভেলটায় একটা দাগ দাও এইভাবে, এই নামিয়ে দাও সুন্দর করে স্কেল দিয়ে। এই আমাদের হয়ে গেল স্তম্ভ। তাহলে এটা কি বার? সোমবার। লিখে দাও এখানে নিচে সোমবার। সোমবার, সোমবার ব্যাগ বিক্রির সংখ্যা কয়টি? 40টি। সুন্দর করে অন্য এবার রং করে দেবে, কিংবা ডিজাইনও করতে পারো আলাদা, বা সুন্দর রঙও করতে পারো, আগেই বলেছি স্তম্ভে। এবার মঙ্গলবার কয়টি? 30টি। মঙ্গলবার 30টি, 30টিতে স্কেল ধরো, ব্যাস 30টি এইভাবে সুন্দর করে আর একটা স্তম্ভ করে দাও। এটা কী বার লিখে দেবে? মঙ্গলবার, মঙ্গলবার, ব্যাস। তারপরে বুধবার 35টি, এই হলো 35। এই লেভেল স্কেলটা ধরো 35টি, এটা হলো কি বার? বুধবার, বুধবার। তাহলে এটা হচ্ছে সোমবার, এটা হলো মঙ্গলবার, এটা হলো বুধবার। এবার বৃহস্পতিবার 25টি, এই হলো 25। স্কেল ধরো, সোজা স্কেল ধরবে, হ্যাঁ ধরে এই হলো 25টি। কী বার এটা? বৃহস্পতিবার, বৃহস্পতিবার, ঠিক আছে। এবার শুক্রবার কয়টি? 20টি। স্কেল ধরবে সুন্দর করে, স্কেল ধরে স্তম্ভটা সুন্দর করে করে দাও। এটা হচ্ছে কয়টি? শুক্রবার, শুক্রবার, শুক্রবার 20টি ব্যাগ বিক্রয় হয়েছে। শনিবার 30টি, 30 কোথায়? এই হলো 30। তাহলে এই স্তম্ভটা সমান হবে, ব্যাস করে দাও। এটা হচ্ছে শনিবার।
তাহলে বুঝতে পেরেছো কি সুন্দর সোজা অঙ্ক। এইভাবে সুন্দর করে এই 7 নম্বর দেবে প্রথমে, তারপরে দেখো এরকম একটা রেখা অঙ্কন করবে, এখন একটা রেখা অঙ্কন করবে, তীর চিহ্ন দেবে, এখানে বার তীর চিহ্ন, এখানে ব্যাগ বিক্রির সংখ্যা তীর চিহ্ন, এখানে 0, 5, 10, 15 করে এগিয়ে যাও 50 পর্যন্ত। এবার দেখব সোমবার কয়টি, 40টি। ব্যাস, স্কেলটা ধরে সুন্দর একটা দাগ দিয়ে দুটো রেখা এইভাবে নামিয়ে দাও স্কেল দিয়ে, লিখে দাও সোমবার। এইভাবে 30টি ককিবার মঙ্গলবার। তারপরে বুধবার কয়টি, বুধবার 35টি, বৃহস্পতিবার 25টি, শুক্রবার 20টি, শনিবার 30টি। ব্যাস, সুন্দর করে অঙ্কটা জ্যামিতিটা করে ফেলো, ঠিক আছে, অঙ্কন করো। এবার আমরা 8 নম্বরের অঙ্কটি করব। দেখো 8 নম্বরের অঙ্কটা সুন্দর করে পড়ে নিই। ছবিটা দিয়েছে এই 8 নম্বরের অঙ্ক। দেখো কি বলেছে, আমাদের স্কুলের গত 5 বছরের প্রতি বছরে কতজন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তার স্তম্ভচিত্র থেকে বিভিন্ন প্রশ্ন তৈরি করেছি ও স্তম্ভচিত্র থেকে উত্তর খোঁজার চেষ্টা করি। এই স্তম্ভচিত্র থেকেই আমাদের উত্তর খুঁজতে হবে বলেছে। এখানে কি লেখছে, পরীক্ষার্থীর সংখ্যা 0, এইখানে এইটুকু 10, 20, 30, 40, এগুলো পরীক্ষার্থীর সংখ্যা। আর এইখানে হচ্ছে সাল, এইটা হচ্ছে সাল। 2008 সালে পরীক্ষার্থীর সংখ্যা কতজন, 105 জন। 2009 সালে কতজন, 100 জন। 2010 সালে কতজন, 90 জন। 2011 সালে কতজন, হ্যাঁ 100 জন, হ্যাঁ বা 105 জন। এইভাবে তোমরা কি করবে, স্কেল দিয়ে দেখে নেবে, ঠিক আছে, স্কেল দিয়ে দেখে নিতে হবে কোন সালে কতজন, ঠিক আছে। এবার আমাদেরকে প্রশ্ন করেছে, দেখো এ নম্বরে প্রশ্ন করেছে কি, দেখো এ নম্বর দিয়ে আমাদেরকে যে বি নম্বর, সি নম্বর, ডি নম্বর, ই নম্বর, এই 1 2 3 4 5খানা প্রশ্ন আমাদেরকে করেছে। আর এই 5খানা প্রশ্নের উত্তর আমরা এই চিত্রের মধ্যে থেকেই খুঁজে বের করে দেব, তাই বলেছে। তাহলে এ নম্বরে আমাদেরকে কি বলেছে, কোন সালে সবচেয়ে বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে দেখি। তাহলে দেখো 2012 সালে সব থেকে বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। এই উত্তরটা দেখে নাও, এই যে 8 নম্বর দিয়ে আমি উত্তরগুলো সুন্দর করে লিখে রেখেছি। এ নম্বর দিয়ে লেখো 2012 সালে সবচেয়ে বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে, ঠিক আছে।
এবার বি নম্বরে কি বলেছে প্রশ্নটা তোমরা দেখো, কোন সালে সবচেয়ে কম ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে? আমাদেরকে বি নম্বরে দেখো প্রশ্ন করেছে, দেখে নাও কোন সালে, এই যে বি নম্বরে বলেছে কোন সালে সবচেয়ে কম ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে দেখি। এটার উত্তর দেখো 2010 সালে, এই যে 2010 সালে হ্যাঁ সব থেকে কম ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। সি নম্বর বলেছে যে 2011 সালে 2010 সাল থেকে কতজন বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে দেখি। তাহলে কি করবে, 110 মাইনাস 90 সমান সমান 20 জন বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। হ্যাঁ, এটা। এবার আমাদের ডি নম্বরে কি বলেছে, ডি নম্বরে প্রশ্নটা হলো 2010 সালে 2009 সাল থেকে কতজন কম ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। তাহলে 100 থেকে মাইনাস করতে হবে 90, তাহলে সমান সমান 10 জন কম ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। এবার 2008 সাল থেকে 2010 সাল পর্যন্ত মোট কতজন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে? দেখো 2008 সাল থেকে 2010 সাল, 2008-এ কই, 2008-এ এই হচ্ছে 2008-এ দিয়েছে 105 জন, এই যে 2008-এ 105 জন। তাহলে 2010 পর্যন্ত তো 9-এ দিয়েছে কত, 100 জন, 2010-এ দিয়েছে 90 জন। হ্যাঁ, 2010-এ দিয়েছে 90 জন। তাহলে এই তিনটে যোগ করলে 295 জন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। সোজা 2008 সাল থেকে 2010 সাল পর্যন্ত তোমরা যোগ করে দেবে। এই দেখো তোমরা নিজেরাই এই ছক থেকেই পারবে। 2008 তো এই 10 সাল পর্যন্ত কতজন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে, 2008-এ দিয়েছে হচ্ছে তোমার দেখো 105 জন দিয়েছে, স্কেল ধরে দেখবে 105 জন। 2008-এ 105 জন, 2009-এ দিয়েছে 100 জন, আর 2010-এ দিয়েছে 90 জন। এই সেইগুলো যোগ করে দেওয়া হয়েছে। এই দেখো 105, 100 আর 90 যোগ করে 295 জন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। হ্যাঁ, একদম সোজা, প্রত্যেকটা প্রশ্নই সোজা আছে। 2011 সাল থেকে 2010 সাল থেকে কতজন বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে? 2011 কোথায়? এই যে 2011, 2011 সালে 2010 সাল থেকে কতজন বেশি? 2011-তে কত দিয়েছে? 2011-তে দিয়েছে 105 জন, আর 2010-এ কত দিয়েছে? 90 জন। তাহলে দেখো এই যে 2011-তে দিয়েছে 110 জন।